শুক্রবার আগরতলার রেন্টাস কলোনিতে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুবিধাভোগীদের হাতে সেলাই মেশিন ও শংসাপত্র তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। Tripura ক্ষুদ্র শিল্প নিগম লিমিটেড এই অনুষ্ঠানের উদ্যোক্তা। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ওবিসি নিগমের চেয়ারম্যান তাপস মজুমদার সহ আরও অনেকেই। মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, আত্মনির্ভর ভারত এবং আত্মনির্ভর Tripura গড়ে তোলার লক্ষ্যে দেশের প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী স্বদেশী দ্রব্যের উপর গুরুত্ব আরোপ করেন।
আমরা যেসব মহিলাদেরকে সেলাই ট্রেনিং করিয়েছি, আজকে সেলাই মেশিন, সার্টিফিকেট এবং অফার লেটার বিতরণ অনুষ্ঠানে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের মাঝে আমাদের ওবিসি কর্পোরেশনের ওবিসি কমিশনার শ্রদ্ধেয় তাপস মজুমদার মহাশয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.